ভাইরা শুনতে চেয়েছেন একটি কুরবানি নাশিদ, ইনশাআল্লাহ চলুন আমি সেটি পরিবেশন করছি, একটু মন দিয়ে শুনুন আর একটু বোঝার চেষ্টা করুন।
পালন কর হুকুম খোদা, দিতে হবে কুরবানি। ভালোবাসার পশুটাকে করতে হবে কুরবানি।
মন দিয়ে শুনবেন বাবা, আমরা কি করি, কুরবানি হওয়ার একদিন আগে আমরা গরু এনে তারপর সেই গরুটাকে ফেলি। একটু মন দিয়ে শুনুন বাবা, এই গরুটা কেউ 30,000, 50,000, 1 লাখ, 2 লাখ টাকা, কেউ 14 লাখ টাকা, 15 লাখ টাকার গরু আনে বাবা। একটু মন দিয়ে শোনেন, 14-15 লাখ টাকা আল্লাহ গরু দেখবে না, দামি পশু, রক্ত, এগুলো কিছু দেখবে না। আল্লাহ দেখবে কি, ইন্নামাল আমালু বিনিয়াত, এই নিয়তটা তোমার খাঁটি আছে কিনা, নিয়তটা সঠিক আছে কিনা। দেখুন, আজ যদি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ পাক স্বপ্ন দেখালেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, এই ইব্রাহিম তোমার ছেলে ইসমাইলকে জবাহ করতে হবে। আজ বলুন, যদি ইব্রাহিমের ছুরিতে যদি ইসমাইল যদি জবাইকৃত হয়ে যেত আজকে, তাহলে আমরা মুসলমান যে সমস্ত বাচ্চা সন্তানগুলো দেখছেন, যে সমস্ত পুরুষ ছেলেগুলো দেখছেন, মা একটাও পুরুষ ছেলে খুঁজে পেতেন না। পেতেন কি মা? বলেন, পেতেন? যদি ইসমাইল যদি কুরবানি হয়ে যেত, তাহলে প্রত্যেক ঘরে ঘরে কিন্তু বাচ্চা গ্রহণ করলে ওই বাচ্চা বড় হয়ে আপনাকে কিন্তু জবাই করতে হবে। আল্লাহ জানে যে আমার বান্দা বান্দিরা এত কষ্ট সহ্য করতে পারবে না, কেন 10 মাস 10 দিন গর্ভে রেখেছে, এরা সহ্য করতে পারবে না। আল্লাহ বলে, ফারিস্তা জিবরিল যাও, ইসমাইল জাবিউল্লাহকে সরিয়ে একটা জান্নাত থেকে দুম্বা ইব্রাহিমের ছুরির তলায় দিয়ে দাও। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। কবি লিখছেন,
পালন কর হুকুম খোদা, দিতে হবে কুরবানি। ভালোবাসার পশুটাকে করতে হবে কুরবানি। পালন কর হুকুম খোদা, দিতে হবে কুরবানি। ভালোবাসার পশুটাকে করতে হবে কুরবানি। খুশি মনে ঈদগাহে যাও, ঈদ নামাজে প্রাণটা জোড়াও। খুশি মনে ঈদগাহে যাও, ঈদ নামাজে প্রাণটা জোড়াও। তাকে এসেছে মনের মাঝে, দিতে হবে কুরবানি, কুরবানি, কুরবানী, কুরবানী দাও কুরবানী, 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 কুরবানী দাও কুরবানী, কুরবানী, কুরবানী,
কুরবানী দাও কুরবানী।
মোদের উপর কুরবানি তো ওয়াজিব খোদার ঘোষণা। লোক দেখানো কুরবানি তো খোদা কবুল করে না। মোদের উপর কুরবানি তো ওয়াজিব খোদার ঘোষণা। লোক দেখানো কুরবানি তো খোদা কবুল করে না। চাই না প্রভু দামি পশু, দেখেন শুধু ইমান সুর।
চাই না প্রভু দামি পশু,
দেখেন শুধু ইমান সুর। মনে প্রাণে তাকওয়া রেখে, মনে প্রাণে তাকওয়া রেখে মানো সবে কোরআনের বাণী। কুরবানি, কুরবানি, কুরবানি দাও কুরবানি, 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 কুরবানি দাও কুরবানি, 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 কুরবানি দাও কুরবানি। পালন করো হুকুম খোদা,
দিতে হবে কুরবানি। ভালোবাসার পশুটাকে করতে হবে কুরবানি।
খুশি মনে ঈদগাহে যাও, ঈদ নামাজে প্রাণটা জোড়া। খুশি মনে ঈদগাহে যাও, ঈদ নামাজে প্রাণটা জোড়া। ত্যাগে এসেছে মনের মাঝে, দাও গো সবাই কুরবানি। কুরবানি, কুরবানি, কুরবানি দাও কুরবানি, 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 কুরবানি দাও কুরবানি, কুরবানি, কুরবানি,
কুরবানি দাও কুরবানি।
পুণ্যের আশায় ছোটে গলা, কবুল করো রব্বানা। আমল নামায় সেজে ওঠে শান্তি সুখের সামিয়ানা। পুণ্যের আশায় ছোটে গলাম, কবুল করো রব্বানা। আমল নামায় সেজে ওঠে শান্তি সুখের সামিয়ানা।
আবু সালে বলে শোনো, খোদার বিধান মেনে চলো। আবু সালে বলে শোনো, খোদার বিধান মেনে চলো। পরপারে খোদার কাছে, পরপারে খোদার কাছে হবে সবাই সমানে। কুরবানি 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 দাও কুরবানি, কুরবানি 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 দাও কুরবানি, কুরবানি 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 দাও কুরবানি। পালন করো হুকুম খোদা,
দিতে হবে কুরবানি। ভালোবাসার পশুটাকে করতে হবে কুরবানি।
পালন করো হুকুম খোদা, দিতে হবে কুরবানি। ভালোবাসার পশুটাকে করতে হবে কুরবানি। খুশি মনে ঈদগাহে যাও, ঈদ নামাজে প্রাণটা জোড়াও। খুশি মনে ঈদগাহে যাও, ঈদ নামাজে প্রাণটা জোড়াও। ত্যাগ এসেছে মনের মাঝে, দাও গো সবাই কুরবানি, কুরবানি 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 দাও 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 কুরবানি।
চলুন, মায়েদের জন্য প্রশ্ন থাকবে।